আল্লাহ নবী 1500 বছর আগে নূরের জবানে বলে গেলেন, মানজারা কবরি বাদা ওয়াফাতি ফাকান্নামা দারানি ফি হায়াতি। আল্লাহ নবী বললেন, আমি রাসূলুল্লাহ আমার ইন্তেকালের পরে আমার কবরটা যে জিয়ারত করলো, আমার মাজারটা যে জিয়ারত করলো, আমি আল্লাহ নবী বলছি ওই ব্যক্তিটা যেন আমার জীবিত অবস্থায় আমার সঙ্গে তার দিদার নসিব হলো।
জোরে বলতে পারলেন না, মহাব্বতে বলতে পারলেন না।
তাকবীর দেন তো নারায়ে তাকবীর, জোরে বলেন তো নারায়ে তাকবীর। আল্লাহ নবী পরে বললেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। আল্লাহ নবী বললেন, আমি রাসূলুল্লাহ আমার ইন্তেকালের পরে আমার কবরটা যে জিয়ারত করলো, আমার মাজারটা যে জিয়ারত করলো, আমি আল্লাহ নবী বলছি কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির জন্য সুপারিশ করাটা আমি রাসূলুল্লাহর পক্ষে ওয়াজিব হয়ে গেল।
আমাদের ছেলেরা তো বছরে দীঘায় যায়।
কোথায় যায়? কথা বলে না,
দীঘা। আমি ওদেরকে বলেছি, ওই দীঘার পয়সাগুলো গুছিয়ে গুছিয়ে রাখ, গুছিয়ে গুছিয়ে রাখ, এই ওই দীঘার পয়সাগুলো গুছিয়ে গুছিয়ে রাখ, পারলে একটু ওমরায় যা, ওমরায় যা, ওমরায় যা, একটু মক্কা শরীফে যা, একটু মদিনা শরীফে যা। মক্কা শরীফে আছে খানায় কাবা, মদিনা শরীফে আছে কাবার কাবা।
একটু জোরে বলুন।
আমাদের নবী হচ্ছেন কাবার কাবার কাবা। আল্লাহ রসুল যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, ওই দিনটা ছিল দুঃখের দিন, কষ্টের দিন। কিন্তু রসুলুল্লাহ মদিনা থেকে যেদিন মক্কা জয় করে যেদিন মক্কায় ফিরে এসেছিলেন সাহাবীদের নিয়ে, ওই দিন ছিল আনন্দের দিন, খুশির দিন। আল্লাহ নবী ওই আনন্দের দিনে হাবশি বেলালকে ডেকে বললেন, বেলাল, আজকের আমাদের আনন্দের দিন, বেলাল তুমি একটু আজান দাও না।
ইয়া রাসূলুল্লাহ, আমি কোথায় আজান দেব? আল্লাহ নবী বললেন, বেলাল, এতদিন জমিনে দাঁড়িয়ে আজান দিয়েছ, ও বাবা বেলাল, আজকে না আমাদের আনন্দের দিন, আজকে না আমাদের খুশির দিন, আজকে না জমিনে দাঁড়িয়ে না, আমি আল্লাহ নবী বলছি আজকে না তুমি খানায় কাবার ছাদের উপরে দাঁড়িয়ে আজান দাও।
একটু মহব্বতে বলুন।
কাবা শরীফের চারিদিকে ফিরে আজান দেওয়া যায়, কাবা শরীফের চারিদিকে ফিরে নামাজ পড়া যায়।
বেলাল হুজুর কাবার ছাদের উপরে,
এখন সামনে কি আর কাবা আছে নাকি?
আছে আছে আছে। উনি যখন কাবার ছাদে উঠে গেছেন, সামনে আর কাবা আছে? ও কাবা তো নিচে।
হুজুর ওখান থেকে আওয়াজ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার সামনে তো এখন আর কাবা নাই, হুজুর আমি কোন দিকে ফিরে আজান দেব? আল্লাহ নবী বললেন, বেলাল তুমি কাবার ছাদের উপরে দাঁড়িয়ে আমি রাসূলুল্লাহ আমার দিকে ফিরে আজান দাও, কেননা আমি আল্লাহর নবী, আমি হলাম কাবার কাবা।
ছেলেরা দীঘায় যাসনি, একটু মক্কা শরীফ যা, একটু মদিনা শরীফ যা। তাই বলে যেন আমার কথাটাকে আবার অপব্যাখ্যা করেন না। আল্লাহ জমিন ভ্রমণ করতে বলেছেন, কুল সিরু ফিল আরদ, আল্লাহ জমিন ভ্রমণ করতে বলেছেন। ভালো নিয়তে দীঘায় যাবেন, অসুবিধা নেই। ওখানে কি আছে? সমুদ্র আছে, দরিয়া আছে। দরিয়ার দিকে তাকালে ঈমান মজবুত হবে, কিন্তু এখন যারা অধিকাংশ যাচ্ছে তো দরিয়া দেখার জন্য না, ও তো আলাদা দরিয়া দেখার জন্য যাচ্ছে।
সুবহানাল্লাহ বলুন।
ওদের নিয়ত অধিকাংশ খারাপ। বাড়ির মেয়ে ছেলে, বাড়ির মেয়ে ছেলে একসঙ্গে এক বাসের ভিতরে শত শত নারী আর পুরুষ। হারাম হারাম হারাম। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ওনার বক্তব্য, ওনার সাথীদের বক্তব্য, হুজুর আপনি মক্কা শরীফে যতদিন ছিলেন ঘোড়ার পিঠে উঠেছিলেন, ঘুরেছিলেন, কিন্তু মদিনার জমিনে ঘোড়ার পিঠে উঠছেন না কেন? পায়ে জুতো নেই ঠিকই, কিন্তু ঘোড়ার পিঠে উঠছেন না কেন?
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ও আমার সঙ্গী সাথীরা, এই মদিনার জমিনে আমার নবীর রওজা মোবারক, এই মদিনার জমিনে আমার নবীর মাজার মুকাদ্দাস, আমি যখন ঘোড়ার পিঠে উঠে আমি যদি ঘোড়াটাকে মদিনার জমিনে ছুটিয়ে দিই, ঘোড়ার পায়ের আঘাতে মদিনার ধুলিবালিগুলো উঠতে শুরু করবে, মদিনার ধুলিবালিগুলো উঠতে শুরু করবে। এই মদিনার জমিনে আমার নবীর রওজা মোবারক, এই মদিনার জমিনে আমার নবীর মাজার মুকাদ্দাস, আমার ঘোড়ার পায়ের ওই ধূলিকণা একটা উড়ে আল্লাহর নবীর মাজার মুকাদ্দাস পর্যন্ত যদি পৌঁছে যায়, নবীর সঙ্গে বেয়াদবি হয়ে যাবে, আল্লাহ পাক নারাজ হয়ে যাবে। ও আমার সঙ্গী সাথীরা, যে মদিনার জমিনে আমার নবীর রওজা মোবারক, যে মদিনার জমিনে আমার নবীর মাজার মুকাদ্দাস, আমি ইমাম মালিক ওই মদিনার জমিনে ঘোড়ার পিঠে উঠতে পারবো না।
একটু মহব্বত বলুন না, একটু আওয়াজ দিয়ে বলুন না। এটা আদব। এটা কি? একটু বলুন বলুন। অধিকাংশ হাজিদের ভিতরে আদব নেই। ও টাকা খরচ করে কেউ যায় হজ করতে, আর কেউ যায় মক্কা মদিনা ঘুরতে। এখানে আরো ব্যাখ্যা আছে, সব হাজির হজ আল্লাহর দরবারে কবুল হয় না। কি বলেছি বাবা? সব হাজির হজ আল্লাহর দরবারে কবুল হয় না। আপনি বলবেন হুজুর কার হজ কবুল হচ্ছে না হচ্ছে তাও আপনি জানেন।
দলিল দিয়ে দিচ্ছি বাবা,
আমি দলিল দিয়ে দিচ্ছি। চলুন তার আগে একটু মদিনা থেকে ঘুরে আসি।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
এতগুলো মানুষ, আল্লাহু আকবার, এতগুলো মানুষ।
इन हवाओं से कह दो ना आए इधर, मुझको खुशबू की कोई जरूरत नहीं, जिनकी खुशबू से महका है सारा जहां, खुशबू मदीने में मौजूद है। अल्लाहुम्मा।
সবাই একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার। আর একটু আওয়াজ তুলুন, বলুন আল্লাহু আকবার।
আর একটু আওয়াজ তুলুন, বলুন আল্লাহু আকবার।
বাংলা মানে কি? আল্লাহু আকবারের বাংলা মানে আল্লাহ মহান। কে মহান? আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয় না, রেগে যায়। আল্লাহ কোরআনে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমাকে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে থাকি। একটু বলুন সুবহানাল্লাহ। ছেলেরা যুবকেরা মক্কা মদিনায় যেতে বলেছি, তবে জেনে রেখে দিবি বাবা, সব হাজির হজ কবুল হয় না বাবা। হজ কবুলিয়াতের শর্ত হলো তিনটি। কটা বলেছি?
এক নাম্বার টাকা হালাল হওয়া।
No no no.
এক নাম্বার নিয়ত আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য হওয়া। দুই নাম্বার শর্ত হলো টাকা হালাল হওয়া। তিন নাম্বার শর্ত হলো কারোর হক ফাঁকি না মারা।
কটা হলো? আর একবার বলছি।
এক নম্বর শর্ত হলো নিয়ত আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য হওয়া। দুই নম্বর শর্ত হলো টাকাটা হালাল হওয়া। তিন নম্বর শর্ত হলো কারোর হক ফাঁকি না মারা।
এখন হাজির সংখ্যা এত বেড়ে গেছে আর উমরাকারীর সংখ্যা এত বেড়ে গেছে, এর পিছনে একটা রহস্য আছে বাবা। আগেই বলেছি, সব হাজি খারাপ না, সব উমরাকারী খারাপ না, তবে এই যে এত হাজি বাড়তেছে আর উমরাকারী বাড়তেছে, এর ভিতরে একটা রহস্য কাজ করছে বাবা। কি রহস্য জানেন?
বোনের ফারাজ মেরেছে 10 লাখ, হজে খরচ 5 লাখ, নিয়াত করছে ফারাজ মেরেছি 5-10 লাখ, হজে খরচ 5 লাখ, হজ হবে, গুনাহ মাফ হবে, 5 লাখ লাভ হবে।
হ্যাঁ, ফারাজ মেরেছে কত? একটু জোরে বলুন। হজে খরচ, হজও হবে, গোনা মাপও হবে, আবার 5 লাখ গোনা মাপ হচ্ছে কি করে?
কাবা শরীফের গায়ে একটা পাথর লাগানো, ওই পাথরটার নাম হলো হাজরে আসওয়াদ। ওই পাথরে চুমা দিলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়।
জোরে বল না বাবা।
কাবা শরীফের দরওয়াজা ধরে দোয়া চাইলে ওই দোয়াটা কবুল হয়, জীবনের গুনাহ মাফ হয়ে যায়। মাকামে ইব্রাহিমের সামনে দোয়া চাইলে ওই দোয়াটা কবুল হয়, জীবনের গুনাহ মাফ হয়ে যায়।
কি কি হয়?
হাজরে আসওয়াদ পাথরে চুমা দিলে
জীবনের গুনাহ মাফ হয়।
কাবা শরীফের দরজা ধরে দোয়া চাইলে দোয়া কবুল হয়, জীবনের গুনাহ মাফ হয়।
আর আর
মাকামে ইব্রাহিমের সামনে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয়,
জীবনের গুনাহ মাফ হয়। এ বেটা, এ কোথায় আছিস? বস বস।
জীবনের গুনাহ মাফ হয়।
আচ্ছা, সম্ভবত হুজুর এসেছেন।
সকলের তাকবীর দেন তো, নারাই তাকবীর, জোরে বলুন নারাই তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, শ্রদ্ধাভাজন হুজুর কেবলা, শ্রদ্ধাভাজন হুজুর কেবলা, দাদা পীরের আওলাদ বলুন জিন্দাবাদ, দাদা পীরের আওলাদ বলুন জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাআত বলুন জিন্দাবাদ। নারাই তাকবীর।
আমার দিকে তাকান।
হাজরে আসওয়াদ পাথরে চুমা দিলে জীবনের গুনাহ মাফ হয়। কাবা শরীফের দরজা ধরে দোয়া চাইলে দোয়া কবুল হয়, জীবনের গুনাহ মাফ হয়। মাকামে ইব্রাহিমের সামনে দোয়া চাইলে দোয়া কবুল হয়, জীবনের গুনাহ মাফ হয়। তবে জেনে রেখে দেন বাবা, ঝাড়া পাটির দোয়া কবুল হয় না, মারা পাটির দোয়া কবুল হয় না, ফারাজ মারার পাটির গুনাহ মাফ হয় না।
ঝাড়া পাটির দোয়া মাফ হয়,
ঝাড়া পাটির দোয়া কবুল হয় না, ফারাজ মারা পাটির দোয়া কবুল হয় না, ওদের হজও কবুল হয় না। ও আমার ভাইরা, ওই ব্যক্তি যদি হাজরে আসওয়াদ পাথরে চুমু দিয়ে চুমা দিয়ে চুমা দিয়ে পাথরটাকে যদি পুরো তুলেও আনে, হক মারার গুনাহ মাফ হবে না। কাবা শরীফের দরওয়াজা ধরে যদি কিয়ামত পর্যন্ত দোয়া চান, বাবা ফারাজ মারার গুনাহ মাফ হবে না। মাকামে ইব্রাহিমের সামনে কিয়ামত পর্যন্ত যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদে, ফারাজ মারার গুনাহ মাফ হবে না।
কথা বুঝতে পারছেন না? পারছেন না? অন্যায় করেছিস কার কাছে আর কান্দিছিস কার কাছে? এ মাওলানা সাহেব আমার চেয়ে হিষ্টপুষ্ট আছে, এখন যদি ধাড়াম করে আমাকে একটা মেরে দেয়, আচমকা মেরে দিয়ে খানায় কাবায় গিয়ে কাঁদতেছে, আল্লাহ শাহানুর আলমের মেরে এসেছি, ক্ষমা করে দাও। ক্ষমা হবে? তুই মেরেছিস কারে আর ক্ষমা চাচ্ছিস কার কাছে?
সব হাজির হজ কবুল হয় না। প্রতিটা হাজিকে মিনার ময়দানে তিনটে জায়গায় পাথর মারতে হয়।
কটা জায়গায়? একটু জোরে বলেন না।
বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তান, তিনটে জায়গায় পাথর মারতে হয়। এক একটা জায়গায় 21টা করে পাথর মারতে হয়। 21টা মানে 3 21 63, 3 21 63। লক্ষ লক্ষ হাজি পাথর মারে। হজের পিরিয়ডে ওই পাথর তোলার অনুমতি নাই। হজের পিরিয়ডে হাজিদের মারা পাথর সরিয়ে নিয়ে যাওয়ার অনুমতি নাই।
পাথর যদি তোলা না হয়, পাথর যদি সরানো না হয়, ওখানে তো পাথরের পাহাড় হয়ে যাওয়ার কথা, ওখানে তো পাথরের টিলা হয়ে যাওয়ার কথা। চামড়ার চোখে দেখে এসেছি, ওখানে পাথরের পাহাড় নাই, ওখানে পাথরের টিলা নাই। মনে প্রশ্ন জাগলো, আল্লাহ এত পাথর গেল কোথায়? মনে প্রশ্ন জাগলো, আল্লাহ এত পাথর গেল কোথায়? মুজাদ্দিদুজ জামানের প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির কিতাব খুলে দেখি, হুজুর একটা কিতাব লিখেছেন, ওই কিতাবের নাম হাজ্জে মাসাইল, হাজ্জে মাসাইল, হাজ্জে মাসাইল। কিতাব খুলে দেখি কিতাবের ভিতরে লেখা যে হাজির হজ আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়, হাজির মারা পাথরগুলো আল্লাহর ফেরেশতারা নিয়ে চলে যায়। আরো জোরে বলুন, আরো জোরে বলুন। যে হাজির হজ কবুল হয় না, ওর পাথরটা ওখানে পড়ে থাকে। যার হজ কবুল হয় না, ওর পাথরটা ওখানে পড়ে থাকে। আমি পাথর মারতে গিয়ে দেখি কত পাথর পড়ে রয়েছে বাবা। আমার তখন মনে হচ্ছিল, আল্লাহ এই পাথরগুলো মনে হয় ঝাড়াপাতির পাথর, এ পাথরগুলো মনে হয় মারাপাতির পাথর।
কত পাথর সেখানে পড়ে রয়েছে। আসছেন হুজুর, আসছেন।
সকলে তাকবীর দেন।